যাদের যাদের কাছে নতুন করে হিয়ারিংয়ের নোটিশ আসছে তাদেরকে কিন্তু এই ৫টি ডকুমেন্ট অবশ্যই অবশ্যই করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। না নিয়ে গেলে কিন্তু আপনাদের হিয়ারিংটা সম্পূর্ণ হবে না। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটা কিন্তু জানানো হয়েছে যে যারা যারা নতুন করে যাদের কাছে নোটিশ এসছে তারা কিন্তু এই ৫টি ডকুমেন্টস অবশ্যই তাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো কি সেই ৫টা ডকুমেন্টস অবশ্যই আমরা জানবো এই ভিডিওতে। তো দেখুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা জেনে নিই কি সেই ৫টা ডকুমেন্ট, যেই ৫টা ডকুমেন্টস না নিয়ে গেলে কিন্তু আপনাদের ভেরিফিকেশনটা সম্পূর্ণ হবে না। তো বন্ধুরা, এই যে ৫টা ডকুমেন্টস, তার মধ্যে ১ নম্বর ডকুমেন্টস হচ্ছে কি আপনাদের যে এসআইআর যে নোটিশ আছে সেই নোটিশটা। তো দেখুন, আপনাদের কোনো না কোনো সমস্যা হয়েছে যার জন্য কিন্তু হয় লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডারে সন্দেহ তালিকায় আপনারা আছেন, কিংবা অন্য কোনো সমস্যা হয়েছে যার জন্য কিন্তু ম্যাপিংটা কমপ্লিট হয়নি, যার জন্য আপনার কাছে নোটিশটা এসছে। তো সেই যে নোটিশটা, সেই নোটিশটা কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। সেটা আপনি চাই একটা আলাদা করে জেরক্স করে এক কপি আপনার কাছে রেখে দিতে পারেন, অরিজিনালটা নিয়ে যেতে পারেন, বা আপনি অরিজিনালটাই আপনার সঙ্গে করে নিয়ে যেতে পারেন। তো ১ নম্বর যে ডকুমেন্টসটা আছে অবশ্য অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে গিয়ে আপনার নোটিশটা। সেই নোটিশটা কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। দ্বিতীয় যে ডকুমেন্টসটা আপনাদের অবশ্যই নিয়ে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে বিএলও কর্তৃক প্রদত্ত ডিক্লারেশন ফর্ম। তো বিএলও স্যাররা আপনাদেরকে অবশ্যই একটি এই ডকুমেন্টসটা দেবে যে ওনাদের কর্তৃক প্রদত্ত একটি ডিক্লারেশন ফর্ম অবশ্যই দিয়ে দেবে, না দিলে কিন্তু আপনারা বিএলও স্যারের কাছ থেকে নিয়ে নেবেন। এই যে ফর্মটা, তাদের কাছ থেকে যে তাদের যে ডিক্লারেশনের যে ফর্মটা, সেটাও কিন্তু আপনাদের অবশ্য অবশ্যই করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো বন্ধু, আমরা কিন্তু জানলাম যে দুটো যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেই কোন কোন ডকুমেন্টস আপনাদের নিয়ে যেতে হবে। আর যে তিনটে ডকুমেন্টস আছে সেটা কিন্তু এর থেকেও অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যেগুলো না নিয়ে গেলে কিন্তু তাদের যে হিয়ারিংটা সেটা কিন্তু সম্পূর্ণ হবে না। তো সেটা আমরা ধীরে ধীরে ভিডিওতে জানবো। তার আগে কিন্তু আমি আপনাদের বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তো চ্যানেলটিকে অবশ্য অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশনকে অন করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তো দেখুন বন্ধু, আপনারা সকলেই জানেন যে গত 27শে ডিসেম্বর থেকে কিন্তু এসআইআর এর হিয়ারিং শুরু হয়ে গেছে। তার আগে কিন্তু আপনারা যে দেখেছেন যে খসড়া লিস্ট প্রকাশিত হয়েছিল, যেই লিস্টে কিন্তু প্রায় 57 থেকে 58 লক্ষ মানুষের নাম বাদ গেছিল। তারপরেই কিন্তু এই হিয়ারিংয়ের কাজ শুরু হয়েছে। তো এই হিয়ারিংয়ে কিন্তু প্রথম পর্যায়ে যাদের কিন্তু আনম্যাপড ছিল, 2002 সালে কোনো রকম কোনো ডকুমেন্টস যারা দেখাতে পারেনি, কোনো লিঙ্ক যারা দেখাতে পারেনি, তাদের কিন্তু প্রথমে ডাকা হয়েছে। তাদের হিয়ারিং মানে প্রথম পর্যায়ের হিয়ারিং কিন্তু শেষ। তারপর শুরু হয়েছে দ্বিতীয় পর্যায়ের হিয়ারিং। লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে 1 কোটি 36 লক্ষ মানুষ ছিল, যার থেকে কমে কিন্তু 94 থেকে 95 লক্ষ হয়েছে। তাদের কিন্তু ধীরে ধীরে ডাকা হচ্ছে। তো এই আবহে মানে এই যে চলছে দ্বিতীয় পর্যায়ে হিয়ারিং, তখন কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই আরেকটি বার্তা চলে আসলো। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে এখন নতুন করে যাদের যাদেরকে কিন্তু এই যে নোটিশটা যাচ্ছে তাদের এই ৫টা ডকুমেন্টস হিয়ারিংয়ের জন্য অবশ্যই অবশ্যই নিয়ে যেতে হবে। তার মধ্যে কিন্তু দুটো কী কী ডকুমেন্টস সেটা আমরা জানলাম। তো ৩ নম্বর যে ডকুমেন্টসটা আছে সেটা হচ্ছে গিয়ে 2002 সালের ভোটার লিস্টের জেরক্স। তো দেখুন, আপনারা কিন্তু এসআইআর ফর্মটা যখন ফিল আপ করেছিলেন তখন কি হয়েছিল, সেখানে কিন্তু আপনারা নিশ্চয়ই দেখিয়েছিলেন যে নিচের যে কলাম আছে সেই নিচের কলামে কিন্তু আপনারা লিঙ্ক দেখিয়েছিলেন, হয় আপনার বাবার নাম নয় মার নাম বা ঠাকুমার নাম বা দাদুর নাম, লিঙ্ক তো দেখিয়েছেন কারো না কারো নাম। তো সেই যে নামটা, যার এপিক নাম্বার দিয়ে আপনি নামটা লিখেছেন, তার যে লিস্টে মানে 2002 সালের লিস্টে, ভালো করে ব্যাপারটা বুঝবেন, 2002 সালের সেই লিস্টে তার নামটা যেই লিস্টে মানে যেই পাতায় যেখানে আছে এপিক নাম্বার সহ, সেই লিস্টটাই কিন্তু আপনাদের অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। চতুর্থ নম্বর যে ডকুমেন্টসটা আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে কি আধার কার্ড। তো বন্ধুরা, আপনারা কিন্তু আধার কার্ডটাও সঙ্গে করে অবশ্যই নিয়ে নেবেন, চাই সঙ্গে করে অরিজিনাল আধার কার্ডটাও নিয়ে নেবেন আর একটি জেরক্স কপিও পারলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। আর পঞ্চম নম্বর একদম লাস্ট আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই নিয়ে যেতে হবে, সরকারি যে কোনো একটি নথি যেখানে কিন্তু ওই ব্যক্তির লিঙ্ক করা ওই ব্যক্তির নাম রয়েছে। তো দেখুন, তার মানে হচ্ছে কি এমন একটি সরকারি ডকুমেন্টস যেখানে কিন্তু যেই ব্যক্তির হিয়ারিংয়ের নোটিশ এসেছে তার বাবার নাম এগুলো অবশ্যই থাকবে। একটি সরকারি ডকুমেন্টস কিন্তু গভর্নমেন্টের ডকুমেন্টস কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু জেনে নিলাম যে এখন যে নতুন করে যাদের কাছে নোটিশ আসছে তাদের কিন্তু কোন কোন ৫টা ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তাদের কাছে যদি এখন হিয়ারিংয়ের নোটিশ এসে থাকে তো এই ডকুমেন্টসগুলো অবশ্য অবশ্য করে আপনারা সঙ্গে নিয়ে যাবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনার কাছে কি এখনও হিয়ারিংয়ের নোটিশ এসেছে, হ্যাঁ অথবা না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই সম্পর্কিত কোনো কোশ্চেন যদি আপনার থাকে, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সকলের সুবিধা হয়, যাতে সবাই যাতে হিয়ারিংয়ে গিয়ে সমস্ত রকম প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে যেতে পারে, সেখানে গিয়ে যাতে তাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। ধন্যবাদ।